নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব রাহু গ্রহ, তার কার্যকারিতা ও প্রভাব এবং অশুভ ফলাফলের প্রতিকারের উপায় নিয়ে। হিন্দু ধর্মে রাহুকে বলা হয় ছায়াগ্রহ। তার কোনো আকৃতি বা ভর নেই, কিন্তু প্রভাব অসীম। আপনার কুণ্ডলিতে রাহু বিশ্লেষণের জন্য এক নম্বর নিয়ম হল এর সংযোগের উপর মনোযোগ দেওয়া। রাহুর ফলাফল নির্ধারিত হয় এটি কোন গ্রহের সাথে সংযুক্ত এবং এর শক্তি সংযোগ গ্রহের শক্তি এবং প্রকৃতির উপর নির্ভর করে ইতিবাচক বা নেতিবাচকভাবে পরিবর্তিত হতে পারে। রাহু নিজে কোনো নির্দিষ্ট প্রকৃতি বহন করে না, বরং সে সংযুক্ত গ্রহের গুণগুলোকে গ্রহণ ও প্রসারিত করে। রাহু ও শুক্র এক ঘরে সংযোগের ফল হচ্ছে বিলাসিতা, ক্রিয়েটিভ কাজকর্ম। রাহু ও বৃহস্পতি এক ঘরে সংযোগের ফল হচ্ছে উচ্চশিক্ষা, আধ্যাত্মিক অগ্রগতি। মঙ্গলের সাথে সংযুক্তির ফল হচ্ছে আগ্রাসন, বিপদ, দুর্ঘটনা। শনির সাথে সংযুক্তির ফল হচ্ছে কর্মে বিলম্ব, মানসিক হতাশা, উন্নতিতে বাধা। এছাড়াও কুণ্ডলিতে রাহু বৃষ রাশিতে শুভ এবং বৃশ্চিক রাশিতে দুর্বল। সাধারণত কুণ্ডলিতে রাহু তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ ঘরে ভালো ফল দেয়। আপনি আপনার কুণ্ডলী দেখে চেক করে নিতে পারেন রাহুর অবস্থান সম্পর্কে। তবে সবার ওপরে একটা কথা হচ্ছে, কোনো কোনো সময়ে রাহু যতই ভালো হোক না কেন, এটির নাম এখনও রাহু এবং যা অমঙ্গলসূচক। সবশেষে বা হঠাৎ করে জাতকের জীবনে কুপ্রভাব আনবেই। আমাদের জীবনে দেখা মানুষদের মধ্যে যারা প্রচুর লটারির টিকিট কাটেন বা জুয়ার ঝোঁক আছে, সাধারণত তাদের কুণ্ডলিতে রাহু শক্তিশালী থাকে। অনেক সময় তারা বড়লোক হয়ে যান ঠিকই, কিন্তু ওই পয়সা তারা ধরে রাখতে পারে না। অর্থাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি এবং হঠাৎ গরিব হয়ে যাওয়া, রাহু এরকমভাবেই মানুষের জীবনে ইলুশন তৈরি করে। রাহু যখন অশুভভাবে কাজ করে, তখন জীবনে আসে অনিশ্চয়তা, মানসিক অস্থিরতা ও ভয়। লক্ষণগুলি হল সম্পর্কের টানাপোড়েন, পরিবার বা স্বামী স্ত্রীর সঙ্গে বারংবার ভুল বোঝাবুঝি, ঘুমের সমস্যা, দুঃস্বপ্ন, হতাশা, হঠাৎ আর্থিক সমস্যা, চাকরির অনিশ্চয়তা, অজানা রোগ, ত্বকের সমস্যা, দুর্ঘটনার সম্ভাবনা বৃদ্ধি ইত্যাদি। এছাড়াও অস্বাস্থ্যকর অভ্যাসের প্রতি ঝোঁক, যেমন ধূমপান, মদ্যপান, অলসতা, অপরিচ্ছন্নতা, অবৈধ সম্পর্ক বা অনৈতিক কাজ ইত্যাদি। সম্পত্তি টিকিয়ে রাখতে ব্যর্থ হন ও সৎ প্রচেষ্টা সত্ত্বেও মর্যাদা না পাওয়া বা উল্টে সম্মানহানি হয়। রাহুর নেতিবাচক প্রভাব প্রশমন করতে যা করতে পারেন: ভগবান শিবের উপাসনা ও শিবলিঙ্গে জল অর্পণ করুন। পশুদের খাওয়ান, বিশেষ করে কালো কুকুর বা কাক ইত্যাদি। ওদের প্রতি সহানুভূতি এবং দয়া প্রকাশ করুন।
নিজের জীবনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। পুরনো অচল ইলেকট্রনিক্স জিনিস বাড়িতে রাখবেন না, ফেলে দিন। শৃঙ্খলাবদ্ধ ও স্বাস্থ্যকর জীবনযাপন করুন। ধূমপান, মাদকদ্রব্য থেকে দূরে থাকুন। প্রতারণা, মিথ্যা ও অনৈতিকতা বা অবৈধ কার্যকলাপ থেকে দূরে থাকুন। নিজেকে সংযত করুন। শনিবারে গরিবদেরকে কালো তিল, কম্বল, সরিষার তেল দান করুন। এছাড়া গরিব, অন্ধ, প্রতিবন্ধী বা রোগাক্রান্তদের আর্থিক সাহায্য করুন। রাহুর সবচেয়ে কার্যকর প্রতিকার হল প্রতিদিন অন্তত ১ ঘণ্টা ধ্যান। এর সঙ্গে ১০৮ বার রাহুর মন্ত্র জপ করুন। এটি রাহুর প্রভাবে সুরক্ষা দেয়, মানসিক শান্তি আনে। রত্ন ধারণ করতে চাইলে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী গোমেদ ধারণ করুন। এই রত্ন পড়তে হয় মধ্যমা আঙুলে, রূপার আংটিতে। আর যদি রত্ন ধারণ সম্ভব না হয়, তবে তার বিকল্প হিসেবে শ্বেতচন্দন মূল ব্যবহার করুন। রাহু যতই রহস্যময় হোক না কেন, তার শক্তিকে সঠিক পথে ব্যবহার করা যায়। জীবন এক যাত্রা, আর রাহু থাকলে সেই যাত্রা হবে অদ্ভুত, রঙিন এবং শিক্ষাপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক করুন, দিব্য জ্যোতিষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।